নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, প্রকাশ্য দিবালোকে ফলন্ত গমের জমিতে আগুন লাগলো কি করে? এ কি কোনো দুষ্কৃতির কাজ? অন্যের জমিতে ভাগ চাষ করা ভূমিহীন কৃষকের পরিবার নিয়ে পথে বসার উপক্রম যে।
আমার গমটাকে পুড়িয়ে দিয়ে আমি কাউকে ধরতে পারিনি। এখন দাঁত দিনা করে চাষ করেছি। এখন আমি প্রশাসনের কাছে কালকে থানায় গিয়েছিলাম, থানায় গিয়ে ডায়েরি করেছি। তো থানাওয়ালা বললো যে তুমি বাড়ি থাকো, আমি আসবা না। আমার ফোন নাম্বার নিলে এখনও থানা পর্যন্ত আসেনি। তা আমি থানার কাছে আবেদন করছি, যদি আমার কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে তো ছেলে মেয়ে নিয়ে বাঁচবো, তা নাহলে আমার বাসা পরিবেশ নেই। খুব দুরবস্থার মধ্যে আছি। এমনি আমি রোগা গৃহস্থ লোক, কাজ করলে খাই, না করলে খাইতে পারি না, খুব সমস্যার ভিতর থাকি আমি।
এই জমিটা কি আপনার নিজের জমি?
না স্যার, আমার ভাগের জমি, ভাগের সরকারের।
আপনার নাম?
আমার নাম সুকেশ বিশ্বাস।
আপনি কি চাচ্ছেন?
আমি যাচ্ছি সরকারের কাছে, চাচ্ছি প্রশাসনের কাছে, চাচ্ছি যাতে আমার এই ক্ষতিপূরণটা তিনি দেয়, তাহলে আমি বাচ্চা কাচ্চা বেঁচে থাকতে পারবো। তা নাহলে আমি তো লোন করে সই করেছি। আর যে আমার এই ক্ষতিটা করেছে, আমি সরকারের কাছে আবেদন করি, থানার কাছে আবেদন করি যাতে এই আমার এই ক্ষতিপূরণটা সে খুঁজে দেখে। আর এই যে এই সাজা করেছে তার জন্য কোনো সাজা হয়, যে অন্যায় করেছে তার জন্য কোনো শাস্তি দেয় সরকার, প্রশাসন, এই বলি।
মানে যে অন্যায় করেছে তার সাজা।
সুকেশের এই জমিতে আগুন ধরে গিয়েছে, আমরা তো সঠিক জানি না, তারপর লাস্টে শুনলাম এই গমের ভুঁই আগুন ধরে গিয়েছে। তা এখন কি করা যাবে, যেটা যা হয় সরকার প্রশাসন ওনারা সেটা ঠিক করবেন। আর যাতে যা হয় এই লোকের অনুদান করে দেবেন সরকার থেকে, নাই তো লোক মরে যাবে, কিছুই নেই।
আজ আর কৃষি সাহিত্য সংবাদ নয়, একটি দুঃসংবাদই বলবো। দিয়েছে আমাদের সাংবাদিক অঞ্জন শুকুল, নদীয়ার কৃষ্ণগঞ্জ থেকে। পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। কথায় আছে না, বোবার শত্রু নেই, কিন্তু এক্ষেত্রে বধির না হলেও সাতে পাঁচে না থাকা ভূমিহীন এক হতদরিদ্র ভাগচাষীর ফসল ঘরে তোলার আগে ফলন্ত গমে দিনের আলোতেই দুষ্কৃতীরা লাগিয়ে দিল আগুন।
ভুঁইটা পুরো পুড়াই দিয়েছে। আমরা তো অনেক ধার দিনা করে বুনেছি, অনেক কষ্টর পর। আমার স্বামীটাও ধরো শরীর খারাপ অবস্থায় চাষ করেছে দুটো পয়সা জন্য। মেয়ে দুটো হলো কেন পড়ায় খুব কষ্ট করে, দিন মজুরি খেটে। জনে গেলে পয়সা হয়, না গেলে হয় না। যেদিন জনে যাবে সেদিন ভাত খাবো, সেদিন না যাবো না খাবো। স্যার আমাদের খুব আমরা গরিব, এই গরিব মানুষের পেটে লাথি দিয়ে টাকা ঠিক হয়নি, যেই যেই পুড়াই দিয়েছে স্যার, খুব গম পুড়াই দিয়েছে স্যার।
কি পুড়িয়ে দিয়েছে এটা? আপনারা কি চাচ্ছেন?
আমরা এই ক্ষতিপূরণটা চাচ্ছি, নাই বাঁচবো নাই তো বাঁচতে পারবো না।
প্রশাসনের কাছে
প্রশাসনের কাছে এই এই বিচারটাই চাই স্যার।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
করেছি
করেছি
থানায় এসেছিল?
না।
না।
আপনার নাম?
আমার নাম লাবণী বিশ্বাস।
যে দুপুর সময় দেখা গেল যে একটা গরিব চাষি তার এখানে তার গমটা কে ধরিয়ে দিয়েছে তা বলতে পারবো না, কিন্তু এ চাষে খুব গরিব মানুষ তো, যাতে কিছু সুরক্ষা পায় এই আবেদন আমাদের। তারা তোমার মারা যাবে ও। খুব কষ্ট করে ধার দেনা করে এগুলো করেছে।
জমিটা কি ওনার নিজের?
না, এটা বন্ধক নিয়ে করা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে হচ্ছে ও কিছু সুরক্ষা পায়, হ্যাঁ, বেঁচে থাকা মতন হয় সেইটাই, তাছাড়া আর কি।
পুলিশ প্রশাসনকে এসছিল?
না না, পুলিশ প্রশাসন
তো সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার কাছে দাবি করছি যাতে ও বেঁচে থাকতে পারে, এই তাছাড়া কী দাবি তার করবো।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়।
ছিল আমিও মাঠের চাষি, আর এই যে ডোঙাহাটা কানাইপুরের সুকেশ বিশ্বাস ইনিও এই মাঠের একজন চাষি। কিন্তু এর গমটাকে গতকাল এগারোটার সময় কোনো ব্যক্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। পুড়িয়ে গমটা পুরো জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো জমিটা পুড়িয়ে নষ্ট হয়ে গেছে। কোনো গমের জমিতে বিশেষ কোনো চিহ্ন নেই। পঁচিশ কাঠা জমিতে আনুমানিক পঁচিশ ছাব্বিশ মন গম হইতো এর, কিন্তু সে খুবই দুস্থ মানুষ।
কুড়ি মন গম তো হবেই।
যে গমটা পুড়িয়ে দিয়েছে এই গমের সম্পূর্ণ ক্ষতিপূরণ সরকার যাতে যাতে দেয়, ও পরিবার নিয়ে এবং ছেলেপিলে নিয়ে যাতে বসবাস করতে পারে, পুনরায় চাষ করতে পারে। আর যদি ক্ষতিপূরণে গম পূরণের ক্ষতিপূরণ ছেলেটা না পায়, অনাথায় ওর মৃত্যু ছাড়া পরিবারে কোনো অবস্থা নেই ওর। কেন খুবই দরিদ্র, ধার দেনা করে চাষবাস করেছে। আর এই যে গমটা যে ছেলেটা পুড়িয়েছে, যে চাষি পুড়িয়েছে, পার্শ্ববর্তী এলাকায় দেখা যাচ্ছে, আনুমানিক শোনা যাচ্ছে এলাকারই ছেলে। এখন ঘটনা হচ্ছে জানা যায়নি। প্রশাসন এবং আপনাদের সহযোগিতায় সেই ছেলেটাকে গ্রেপ্তার করে আইনতভাবে সাজা হোক, যেই করেছে এলাকায় তাকে আইনতভাবে গ্রেপ্তার হোক, এবং গম পোড়ানোর যে ক্ষতিপূরণ হয়েছে সেই চাষিকে দেওয়ার আমি জন্য বিশেষ সরকারের কাছে অনুরোধ করছি।
আপনার নাম?
শ্রী যদুনাথ বিশ্বাস।
ধার দেনা করে কোনো রকমে চাষ করে খাওয়া ওই কৃষক এখন এতটাই শোকার্ত যে তার আর ঘুরে দাঁড়ানোর উপায় নেই, পথে বসতে হবে পরিবার নিয়ে। অত্যন্ত বেদনাদায়ক এবং মর্মান্তিক ঘটনাটি নদিয়ার মাজদিয়ার কানাইপুরে। ভাগচাষী সুকেশ বিশ্বাস বেশ কয়েক বছর ধরে পার্শ্ববর্তী এলাকার এক কৃষকের টুংরি মৌজার সিংহীর খালের পাশে একটি পঁচিশ কাঠা জমিতে চুক্তিভিত্তিক ভাগ চাষ করে থাকেন। শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে সন্তান স্নেহে ফসল উৎপাদন করে থাকেন মাথার ঘাম পায়ে ফেলে। গতকাল বেলা এগারোটা নাগাদ শোনেন তার গমের ওই জমিতে আগুন লেগেছে, কিন্তু অনেকটা বাদে দেরিতে শোনা এবং সেখানে পৌঁছানোর আগেই পুরো জমির ফসল গম শেষ হয়ে গেছে পুড়ে। তবে কে বা কী কারণে এ ধরনের ঘটনা ঘটিয়েছে তা বলতে পারছেন না পার্শ্ববর্তী জমির কৃষকরাও। অত্যন্ত শারীরিক অসুস্থতা নিয়েও শুধুমাত্র দুটো মেয়ের লেখাপড়া শেখানোর জন্য দিনরাত অন্যের জমিতে পরিশ্রম করে থাকেন সুকেশ ও তার স্ত্রী। এই অবস্থায় সরকারি সহযোগিতার কিংবা স্বেচ্ছাসেবী সংগঠন কিংবা শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টি আকর্ষণ করছেন সকলেই। গতকাল রাতে কৃষ্ণগঞ্জ থানায় বিষয়টি নিয়ে ওই কৃষক লিখিতভাবে জানালেও এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন তদন্ত শুরু করেছেন কিনা সংবাদ পরিবেশনের এই সময় পর্যন্ত আমরা সে খবর সংগ্রহ করতে পারিনি। তবে আশা করব সংবেদনশীলতা ও সহমর্মিতার শুভবাসনায় দুঃখী পরিবারটি সরকার, প্রশাসন ও সমাজের সহযোগিতা পাবেন। নমস্কার।